হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করছি মৌরলা মাছ, একটু অন্যরকম স্টাইলের। আর এই কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটা আমি নতুন কিনেছি, এটা কিন্তু লোহার কড়াই, দেখতে একদম ননস্টিকের মতন লাগছে। যাই হোক, এই যে মোরলা মাছ লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর মোরলা মাছ কী দিয়ে রান্না করছি, এখানে আছে কাঁচা টমেটো, আর এখানে আছে ওই যে এখন যে পেঁয়াজের গাছ পাওয়া যাচ্ছে শীতকালে, সেই পেঁয়াজের গাছ আর দুটো কাঁচা লঙ্কা, আর এখানে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা আমি দেবো। কড়াইটা আমার এত পছন্দ হয়েছে, যা রান্না করছি কিছুই লাগছে না, আর খুবই সুন্দর, অল্প তেলে রান্না করা যাচ্ছে।
চুনো মাছ যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু দারুণ স্বাদ লাগে। আর আমি যে রান্নাটা করছি এটা কিন্তু শুধু শীতকালে এই স্বাদটা পাওয়া যাবে, যেহেতু কাঁচা টমেটোটা সারা বছর পাওয়া যাবে না। তার সাথে এই যে পেঁয়াজের গাছ, এই দুটো একসঙ্গে দিয়ে রান্না করে একবার খেয়ে দেখো তোমরা, দারুণ টেস্ট হয়। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জাস্ট একটু কালার হওয়ার জন্য। কাঁচা টমেটোতে না কালারটা অনেকটা নষ্ট হয়ে যায়, যেহেতু এটা টক আছে। তো এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো একটু মিষ্টি। যে কোনো সবজির মধ্যে একটু মিষ্টি পড়লে কিন্তু টেস্টটা ভালোই হয়। দিয়ে দিচ্ছি মাছ, দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে গরম জল। তারপরে কিন্তু একটুখানি ফুটিয়ে নেবো, জলটা খুব বেশি দেবো না, যেহেতু এটা চচ্চড়ি, মাছটা সেদ্ধ হবে, টমেটোটা সেদ্ধ হবে সেই পর্যন্ত। নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা। শীতের সবজি একটু ধনে পাতা না দিলে কিন্তু মনে হবে না শীতের সবজি। ফাইনালি হয়ে গেছে কাঁচা টমেটো দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু।